নিজস্ব মাঠ না থাকার কারণে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার পরিকাঠামোগত উন্নয়ন কার্যত স্তব্ধ হয়ে রয়েছে। ফলে জেলা ক্রীড়া সংস্থার ভবিষ্যৎ উন্নয়ন নিয়ে চিন্তিত কর্তৃপক্ষ। গত কয়েক বছর ধরে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা বিভিন্ন মাঠে নানা ধরনের খেলাধুলার আয়োজন করে আসছে। বিশেষ করে বড়মাপের প্রতিযোগিতাগুলি Jalpaiguri J Y M A club মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। এই বিষয়ে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে জাইমা ক্লাব সহ অন্যান্য মাঠ কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করা হয়েছে। J Y M A club মাঠে টার্ফ পিচ নির্মাণের সুবিধাও পেয়েছে সংস্থা। তবে দুঃখের বিষয়, নিজস্ব কোনো মাঠ না থাকায় দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল বলেন, আমাদের নিজস্ব কোনো মাঠ নেই। শহরের কয়েকটি মাঠ আমাদের সহযোগিতা করেছে ঠিকই, কিন্তু নিজস্ব মাঠ না থাকায় সংস্থার নিজস্বতা ও পরিকাঠামোগত উন্নয়ন গড়ে তোলা যাচ্ছে না। তিনি আরও জানান, সরকার যদি বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনের পাশে একটি মাঠ তৈরির বিষয়ে চিন্তাভাবনা করে, তাহলে জলপাইগুড়িতে খেলাধুলার উন্নয়ন আরও গতি পাবে। উল্লেখযোগ্যভাবে রাজ্যের বাইশটি জেলার মধ্যে একমাত্র জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থারই নিজস্ব মাঠ নেই।
বর্তমানে কি খেলা চলছে আর কি সমস্যা রয়েছে বর্তমানে?
আমাদের বর্তমানে সুপার ডিভিশন, ফার্স্ট ডিভিশন এবং এটা দুটো বন্ধ করে আমি এখন আমাদের সিএবির আমাদের যে খেলাটা আন্ডার ফিফটিন, সেই খেলাটাই চলছে এবং সেটা হচ্ছে অম্বর রায় ক্রিকেট, সমস্ত জেলায় এটা হচ্ছে আন্ডার ফিফটিন, সেটা আমাদের হচ্ছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের মাঠ। আমাদের যদি J M A town club, F O C, R S A এবং মিলন সংঘ এবং জেআইসিসি, এরা যদি নেতাজি মডার্ন, এরা যদি মাঠ না দিত আমাদের খেলাই বন্ধ করে দিতে হতো। এরা অনেক কষ্টে অনেক নিজেদের স্বার্থ ত্যাগ করে আমাদের মাঠ দেয়। জলপাইগুড়ি জেলা একমাত্র জেলা যে বাইশটা জেলার মধ্যে যে তাদের নিজস্ব কোনো মাঠ নেই। সেই জন্য আমরা পরিকাঠামো উন্নতি করতে পারছি না, সিএবি আমাদের হেল্প করতে পারছে না। কালকে আমি দেখলাম দুর্গাপুরে সিএবি একদম বিরাট একটা পরিকাঠামো তৈরি করছে, তা আমাদেরও করতে পারছি না, আমাদের মাঠ নেই।
জলপাইগুড়ি থেকে মাঠ তৈরি করার নতুনভাবে কোনো কি পরিকল্পনা বা এরকম?
আমি চাচ্ছিলাম যে আমাদের যে আমরা স্পোর্টস কমপ্লেক্সের বিরোধী না, সাইয়ের বিরোধী না, সেখানে সাই হচ্ছে হোক, কিন্তু ঢুকে ডান দিকে আর এস এর মাঠ, বাঁ দিকে যদি আমাদের প্লটটা দিত তাহলে আমরা মনে হয় আমরা ছোটো মাঠ হলেও আমাদের ডিএসএ অনেক উন্নতি করতে পারত। সরকার যদি এটা দেখে তাহলে আমার মনে হয় জেলা ক্রীড়া সংস্থার উন্নতি হবে।